সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাকে অনেকেই কল করতেছেন, অনেকে মেসেজ করতেছেন যে ভাই প্লিজ একটু বলেন আমাদের পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে, কি বিভাগীয় পর্যায়ে নাকি জেলা পর্যায়ে নাকি ঢাকায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সকল কিছু আলোচনা করব। আপনারা যারা বিলিং সহকারী পদে পরীক্ষা দিবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। এবং আমার প্রোফাইলে এবং কি আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আমি সর্বপ্রথম বলে রাখি, আপনাদের পরীক্ষাটি ঢাকায় অনুষ্ঠিত হবে। আপনারা যারা অল্প পরে এই পরীক্ষায় পাশ করতে চান, আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি তৈরি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি তৈরি। তাই অবশ্যই বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি 100 টাকার বিনিময় হলো সংগ্রহ করে পড়াশোনা শুরু করুন। এবার আসি পরীক্ষা কোথায় হবে। সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে পরীক্ষা কোথায় হবে, সেটা হচ্ছে পরীক্ষা হবে আপনাদের ঢাকায়। আপনাদের পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে খুব শীঘ্রই, ঈদের পর পরই খুব শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, 60 নম্বর এমসিকিউ হবে, 60টি এমসিকিউ থাকবে, সময় থাকবে 60 মিনিট। যদি আপনারা 40 পান তাহলে আপনারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু এমসিকিউ, তারপরের দিনই, এর পরের দিনই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে একদম শর্ট করে, একদম শর্ট করে 20 নাম্বারে প্রশ্নের ভিতরে অ্যান্সারগুলো লিখতে হবে, উত্তর লিখতে হবে, বুঝতে পারছেন? এই প্রশ্নের ভিতরে আপনাদের উত্তর দিতে হবে একদম শর্ট করে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ না, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ পরীক্ষা। যারা এই পরীক্ষা টিকতে চান অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখুন, আর যে কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।